Good morning everyone, welcome back to my channel, to a new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ স্নান ধান করে নিয়ে ব্লগ স্টার্ট করছি, কারণ এতক্ষণ ধরে বসে বললাম যে আগের দিনকে বলেছি রাত্রে, মানে কালকে গতকালকের ব্লগে তোমরা দেখেছো যে চিমনি পরিষ্কার করবো, বাট চিমনিটা পরিষ্কার এই কারণে করিনি, চিমনিটা না প্রত্যেকবারই আমি পরিষ্কার করি, তো এবার চিমনিটা ডিপ ক্লিনের প্রয়োজন, তাই সেটা যেই দাদারা এইসব কাজ করে তাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করা হয়েছে। তো আজকে হবে না তাদের, কালকে আসার কথা, এখনও পর্যন্ত কথা আছে, বাট তাদের কথা মানে তো তাদের তো হাজার চাপ থাকে। এবার কালকে কতদূর আসবে জানি না, যদি কালকে না আসে তাহলে আমি করে ফেলবো। আর এদিকে মাম্মাম চলে গেছে সকাল সকাল পড়তে, ওর দুটো পড়া একবারে সকালে মানে এক জায়গায় পড়ে তারপরে পড়াটা পড়ে একবারে আড়াইটে তিনটের সময় আসবে। আর এদিকে আজকে যেহেতু শনিবার, রুটির সাথে আজকে হচ্ছে বেগুন ভাজা, আর এখানে আলু টালু ভাজা রয়েছে, এখানে হবে আলুর দম আর হবে ফ্রাইড রাইস। আর প্রত্যেক শনিবারেই না আমাদের হয়ে যায় কি, হয় পনির হয়, নয়তো মটর ডালের বড়া আলুর তরকারি হয়। এবার মানে এই শনিবারে আর সেটা খেতে ভালো লাগছে না, কন্টিনিউ হচ্ছে ব্যাপারটা। আর সকাল থেকে তো আমাদের এখানে বৃষ্টিও হচ্ছিল, তাই ভাবলাম কালকে রাত্রি ভেবে বাজার করেও নিয়ে এসেছি। তাই আজকে ফ্রাইড রাইস সাথে আলুর দম, আর আসার সময় মানে দোকান হয়ে আসার সময় একটু মিষ্টি নিয়ে আসবো। এদিকে দোকান থেকে বাড়ি আসছি, তাড়াতাড়ি করে এসছি, কারণ এক্ষুনি মারাত্মকভাবে বৃষ্টিটা নামবে, আর খবরেও মনে হয় দেখাচ্ছে শনি রবি বৃষ্টি, তো তাড়াতাড়ি করে চলে আসলাম। এবার চিন্তা হচ্ছে মাম্মাম যতক্ষণ না বাড়ি আসছে, মানে ও তো সেই পড়তে গেছে সকালে, ততক্ষণ একটু চিন্তা হচ্ছে, মানে ও আসার পরে বৃষ্টিটা আসলে তবু মানে কিছুটা শান্তি। এদিকে হচ্ছে আজকের কষা আলুর দম, সাথে একদম fried rice, veg fried rice, দেখে তো মনে হচ্ছে দারুণ হয়েছে। এই যেই এসে আমি বসেছি, এই দেখো এখন চলে এসেছে যে একটু গলা টলা চুলকে দাও, মাথা হাত দিয়ে দাও, আদর করো। এদিকে আজকের লাঞ্চের থালিতে রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম মানে কাশ্মীরি আলুর দম, সাথে লাড্ডু, চাটনি আর লঙ্কা। তো এদিকে খাওয়া দাওয়া করে উঠে তারপর ব্লগ এডিট ফেডিট করতে গিয়ে এখন প্রায় বাজে ছটা। মার ট্রেন হচ্ছে ছটা সাতচল্লিশ। রানাঘাট লোকালটা ধরারই চেষ্টা করি আমরা যখনই এখান থেকে যাই, তো ওই রানাঘাট লোকালের টাইম হচ্ছে ছটা সাতচল্লিশে এরকম হবে। তো টিকিটটা অলরেডি কেটে নিয়ে আসা হয়েছে, ওই আমাদের একজন মানে দোকানেরই একজন, তাকে দিয়ে টিকিটটা কেটে কেটে নিয়ে এসেছি। মানে আমাদের স্টেশনে এই পারে টিকিটটা কাটে না, মানে সেই যেতে হয় ব্রিজ ঠেঙিয়ে ওই পারে, তো তার জন্য একবারে টিকিটটা কেটে নিয়ে আসলাম। আর স্টেশন তো একদম বাড়ির কাছেই, হেঁটে যাবে পাঁচ মিনিটের ব্যাপার। এদিকে মা রেডি হয়ে গেছে, এবার টিকিট ফিকিট কাটা তো কমপ্লিট, ওই ঝামেলাটা আর নেই, তাই তো মা?
আর এখন সাবধানে যেও, আমি এখন ট্রেনে তুলে দিয়ে আসবো।
না না, ট্রেনে তুলতে হবে না, আমার নাতনিকে দেখো তুমি দেখছো তো আরজি করে কি হয়েছে।
না না, তো এই আজকে আর দিদুনকে আটকাতে পারিনি, দিদুন যাচ্ছে আবার কয়েকদিন পরে।
এই এক সপ্তাহ, এক সপ্তাহ না।
ও এক সপ্তাহের নামে দিদুন যাচ্ছে, আবার চলে আসবে, তাই তো? এদিকে মাকে তো ট্রেনে তুলে দিয়ে আসলাম, ব্যাস মাকে ট্রেনে তুলে দেওয়াও সারা, আর আমার ঘাড়ে পুরো সমস্ত দায়িত্ব পড়াও সারা। আর এদের তো আবার প্রচুর ঢং আছে, দুপুরেরটা রাতে খায় না, তো ন্যাচারালি আজকে ফ্রাইড রাইস হয়েছিল। তো তো রাত্রে এখন বানাতে হবে কি যেন বললো, ও মুগ ডাল আর সাথে আলু ভাজা। তো চটপট করে বানিয়ে ফেলি, বানিয়ে তারপর যাবো দোকানে। এদিকে রান্নাবাড়ি কমপ্লিট করে একদম রান্নাঘর পুরো মুছছিলাম, মানে একদম কসবাইট দিয়ে ভিমবার ভিম জেল দিয়ে সব পুরো টোটালটা মুছে কমপ্লিট করলাম। শুধু এখন বাকি রয়েছে চিমনিটা। তো বলেছি যে কালকে চিমনির দাদা আসার কথা, যদি না আসে তাহলে আমি পরিষ্কার করে নেবো। এদিকে মোটামুটি সবই মোটামুটি কমপ্লিট করে রেখেছি, ওই গামলায় সবই তুলে রেখেছি, শুধু এই সাইডটা কিছুটা কাজ বাকি আছে। একদম আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে এই পাশটা করে একদম শুয়ে পড়বো, কারণ মা আজকে চলে গেছে, সব কাজ যেহেতু আমাকে একা হাতে সামলাতে হচ্ছে, তো আমি আগের থেকেই এইগুলো সব মানে একটা দিক কমপ্লিট করেই রেখেছি।